সবাইকে নমস্কার, আমি Arpitw Biswas, আর আমার আপনাদের সবাইকে আমার যে চ্যানেল অর্পিতাস ফ্যাশন মিউজিকে স্বাগতম। আপনারা জানেন আমি বিগত বেশ কিছুদিন ধরে আমার এই নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি। তো আমি আমার ভিডিও আপলোড করতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করেছি যে আমার গানের ভিডিওর থেকে আমি যে রাগের ভিডিওগুলো দিয়েছিলাম, I mean Indian classical music, তো সেই ভিডিওটা অনেক বেশি ভিউ হয়েছে এবং আমার মনে হয়েছে যে এই ধরনের ভিডিও যদি আমি আপলোড করতে পারি সেটা আপনাদের জন্যও ভালো, আমার জন্যও ভালো। তার আগে আমার পরিচয় দিই, সেটা হচ্ছে আমি স্নাতক তৃতীয় বর্ষে পড়াশোনা করছি জগন্নাথ ইউনিভার্সিটি ঢাকা থেকে, মিউজিক অনার্স শাস্ত্রীয় সঙ্গীতের উপর। তো সেদিক দিয়ে আমি আমার যতটুকু জানা বা আমি চেষ্টা করব যতটুকু আমি জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার এবং আপনাদেরকে জানানোর। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। তো আজকে আমি যে রাগটি নিয়ে এখানে আলোচনা করব এবং যে রাগের বান্দিশটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রাগ Bairagi. তো আপনারা অনেকেই যারা গুণীজন আছেন তারা জানেন যে এটি হচ্ছে ভৈরব রাগের একটা, মানে ভৈরব ঠাটেরই একটা রাগ, এবং এই রাগটা পৌরব জাতির রাগ। এই রাগে বাদিস্বর মা, সমদিস্বর সা এবং পূর্বাঙ্গবাদী একটা রাগ, সময় হচ্ছে প্রাতকাল। তো এই রাগের যে আরোহ অবরোহ আছে আমি সেটা এখন গাইছি, সেটা হচ্ছে সা সা রে মা পা নি সা সা নি পা মা রে সা, পকড় মা পা নি পা মা রে নি সা। তো এই হচ্ছে রাগের মূল যে থিমটা আমি আপনাদেরকে দেখালাম। এবার আমি যে বান্দিশটা গাইবো সেটা হচ্ছে আহ তিন তাল নিবদ্ধ একটা বান্দিশ। তো চলুন, বান্দিশটা খুব প্রিয় একটা বান্দিশ এবং আমি আশা করি আপনারা অনেকেই জানেন এবং আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এটা তেরো মাত্রা থেকে ধরা, প্রথমটা চোদ্দ মাত্রা, তারপর হচ্ছে তেরো, তেরো মাত্রা থেকে ধরলেও মিলবে, এবং দ্বিতীয় যে অন্তরাটা আছে সেটা তেরো মাত্রা থেকে ধরা। সাবরিয়া ঘরনি আয়ে, সাবরিয়া ঘরনি আয়ে, রতি অবিতাহি দরপত ছাই, রতি অবিতাহি দরপত ছাই, নবীন রোবত রোবা सावरिया घरने आए हो सावरिया घरने आए। এরপর আমরা অন্তরাতে যাব। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে আমি যদি আলাপ বিস্তার এর মধ্যে করতে যাই, তো ভিডিওটা ছোট করার জন্য আমি শুধু স্থায়ী অন্তরা গাইছি। তুম সোদারিতে মোরি আন মন্দির বামে বেগো পধার, বিনো গুনি জান কছু কনহি ভাবত, সাবরিয়া ঘরনে আয়ে হো সাবরিয়া ঘরনে আয়ে। এবার তান করব। সাবরিয়া সারে সারে মা সারে মা পা পা মা রে সা নি সা সাবরিয়া রে মা রে মা বা রে মা বা নি নি বা মা রে সা নি সা সাবরিয়া মা পা মা পা নি মা পা নি সা সা নি পা মা রে সা সাবরিয়া পানি পানি সা পানি সা রে রে সা নি পা মা রে সা সাবরিয়া নি সা নি সা রে নি সা রে মা মা রে সা নি পা মা রে সা সাবরিয়া ঘরনে আয়ে হো সাবরিয়া ঘরনে আয়ে। সা রে মা পা নি সা সা নি পা মা রে মা রে সা নি সা রে মা পা নি সা রে সা নি পা নি পা মা রে মা রে সা সাবরিয়া ঘরনে আয়ে। রে মা পা নি সা নি পা নি পা মা রে মা রে সা নি সা সা রে মা মা রে মা পা পা মা পা নি নি পা মা রে সা সাবরিয়া ঘরনে আয়ে। মা পা নি সা সা নি পা নি পা মা রে মা রে সা পা নি পা নি সা পা নি সা রে রে সা নি পা মা রে সা সাবরিয়া ঘরনে আয়ে। রতিয়া বিতাহি দরপত ছাইও নবীন রো বাত রো বাত সাবরিয়া ঘরনে আয়ে। সাবরিয়া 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 ঘরনে আয়ে। তো এই যে বন্দিশটা, এটা আমার আমার নিজের খুব ফেভারিট একটা বন্দিশ এবং প্লাস আমার যে গুরুজি ডক্টর আলী এফ এম রেজন, উনি বর্তমান জগন্নাথ ইউনিভার্সিটিতে হচ্ছেন মিউজিকের একজন শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন এবং আমি জানি যে এখানে অনেকেই আছেন উনি ওনাকে চিনবেন। তো সেজন্য আমি ওনার পছন্দের প্লাস আমার পছন্দের এই বান্দিশটা আপনাদের সকলের সামনে পরিবেশন করার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। ধন্যবাদ।